ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। আগামী বৃহস্পতিবার তেইশে মে এই শোক পালন করা হবে। এ উপলক্ষে বৃহস্পতিবার বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের এবং শিক্ষা প্রতিষ্ঠানসহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশস্থ বাংলাদেশ মিশনসমূহে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। মৃতদের বিদেহী আত্মার শান্তি কামনার জন্য বাংলাদেশের সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। রবিবার দেশটির পূর্ব আজারবাইজান থেকে ফেরার পথে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান ইরানের প্রেসিডেন্ট। তার সাথে থাকা পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ আরও বেশ কয়েকজন জ্যেষ্ঠ ইরানি নেতা এই দুর্ঘটনায় প্রাণ হারান। এখন এখানে প্রশ্ন জাগে, এটা কি দুর্ঘটনায় নাকি পরিকল্পিত প্ল্যান আমেরিকার? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। মৃত্যু বড়ই সহজ, যা নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায়। যারা মৃত্যুকে বেশি করে স্মরণ করে ও মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তমরূপে প্রস্তুতি গ্রহণ করে তারাই হল সর্বাধিক বুদ্ধিমান। ইরানের প্রেসিডেন্ট সাইয়্যেদ ইব্রাহিম রাইসির এমন মৃত্যু যেন কারোই কাম্য ছিল না। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পর সর্বোচ্চ নেতা হওয়ার দৌড়ে এগিয়েছিলেন তেষট্টি বছর বয়সী এই কিংবদন্তি। ইসলামিক প্রজাতন্ত্রের একজন কট্টরপন্থী প্রসিকিউটর থেকে একজন আপোষহীন নেতা হয়ে উঠেছিলেন ইব্রাহিম রাইসি। উনিশশো ষাট সালে মাশহাদের একটি ধর্মীয় পরিবারে জন্মগ্রহণ করেন রাইসি। পাঁচ বছর বয়সে তিনি বাবাকে হারান। বাবার পদাঙ্ক অনুসরণ করে একজন আলেম হন রাইসি। ফিলিস্তিনের উপর যখন হামলা করা হয় তখন মুসলমান রাষ্ট্র হিসেবে ইরান তার মোকাবেলা করে। সত্যি তার মতো প্রেসিডেন্ট যদি প্রত্যেকটা মুসলিম দেশে থাকত তাহলে ফিলিস্তিনের মুসলমানরা আরও আগে মুক্তি পেত। ইরানের মুসলমানরা তাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন, আর আমরা কি করতেছি? আল্লাহ তুমি ইরানের সকল মুসলিমকে ধৈর্য ধরার তৌফিক দান করো। ইব্রাহিম রাইসিকে জান্নাতুল ফেরদাউস দান করো। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
I spent the last two weeks just grinning. I spent the last two weeks just grinning.